আছে এই বাংলাদেশের বুকে প্রত্যেকটা মাযহাবি হুজুর, প্রত্যেকটা মাযহাবি মুফতি, প্রত্যেকটা মাযহাবি আলেম, এরা সকলেই হাদিস গোপন করে, এরা সকলেই হাদিস গোপনকারী। বলতে পারেন হুজুর কোন হাদিসটা গোপন রাখলো, তার প্রমাণ কোথায় বলেন? জি আপনাদেরকে বলি, দেখুন এরা হাদিস গোপন করে কিনা। সহিহুল বুখারীর মূল কিতাব ভারতের সাফা এর 104 নম্বর পৃষ্ঠায়, এর 26 নম্বর লাইন, 95 নম্বর অধ্যায়, 747 নম্বর হাদিসটা দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা, সালাত হবে না, লিমাল্লাম ইয়াকরাবি ফাতিহাতিল কিতাব, যে সালাতে সূরা ফাতিহা হয় না সেই সালাত হবে না। আল্লাহ রাসূল বলছেন, যে সালাতে সূরা ফাতিহা পড়া হয় না সেই সালাত হয় না। তার মানে বোঝা যায় সালাতে যদি কেউ সূরা ফাতিহা না পড়ে তাহলে সালাত হবে না। কিন্তু এদেশের মাযহাবি যারা আলেম আছে এরা কেউ ইমামের পিছনে সূরা ফাতিহা বলে না, এরা কেউ ইমামের পিছনে সূরা ফাতিহা বলে না, কাউকে সূরা ফাতিহা বলতে আদর্শ করে না। প্রত্যেকেই তারা আমাদের আহলুল হাদিসদের বিরুদ্ধে বলে যে লামাযহাবিরা এরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, এই সালাত হবে না। কিন্তু আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ বলছি, আমি 100 মন ওজন দিয়ে বলছি, এরা যত মাযহাবি হুজুর আছে, এরা যত মাযহাবি মুফতি আছে, এরা যত মাযহাবি আলেম আছে, এরা 30-40 বছর ধরেও সালাত পড়ুক না কেন এদের সালাত হবে না। কেন? এরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না। তাই বলতে পারেন হুজুর একটা বুখারীর হাদিস দিলেন, আর দলিল কোথায় বলেন? আরো দলিল দেই, বুখারীর অন্য বর্ণনায় আপনারা দেখবেন জুজুল কিরাতের মধ্যে আছে, আমের বিন শুআইব তার পিতা হতে, তার পিতা তার দাদা হতে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা কি আমার পিছনে কোনো কিছু পড়ো? উত্তরে সাহাবীরা বলছেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমরা পড়ি, তবে তাড়াহুড়া করে পড়ি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো সাহাবীরা, উম্মুল কোরআন অর্থাৎ তোমরা সূরা ফাতিহা ব্যতীত অন্য কিছু পড়বে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন।
এই হাদিসটা কোথায় পাবেন? আপনারা দেখবেন সহিহুল মুসলিমের 169, 176 নম্বর পৃষ্ঠা, আবু দাউদ 101 নম্বর পৃষ্ঠা, তিরমিজি প্রথম খণ্ডের 57, 71 নম্বর পৃষ্ঠা, নাসাই 146 নম্বর পৃষ্ঠা, ইবনে মাজাহ 61 নম্বর পৃষ্ঠা, মুয়াত্তায়ে মালিক 106 নম্বর পৃষ্ঠা, সহিহ ইবনে খুজাইমা 1 নম্বর খণ্ডের 247 নম্বর পৃষ্ঠায় আপনারা দেখবেন এই হাদিসটা পাবেন। কিন্তু এদেশের মাযহাবি আলেমরা, এদেশের মাযহাবি মাওলানা, এদেশের মাযহাবির মুফতিরা জাতির সামনে এই হাদিস তারা বলে না, এই হাদিসকে তারা গোপন রেখেছে, আজও তারা গোপন রেখেছে। হাদিস গ্রন্থে শত শত বছর ধরে পড়ে আছে, তারা এই হাদিস জাতির সামনে অনুবাদ করে না। কেন অনুবাদ করে না? কেন জাতিকে আদেশ করে না? কেন জাতিকে বলে না? এই কারণেই তারা বলে না, এই কারণেই জাতির সামনে অনুবাদ করে না, কারণ দুনিয়াবি খেয়ালের স্বার্থে করেছে। তাই অনুরোধ করছি, যারাই মাযহাব মানেন আপনাদেরকে বলি, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ুন, যদি না পড়েন এই সালাত হবে না।